নমস্কার বন্ধুরা, আজ আমি এই বিউলি কলাইয়ের বড়ি দেবো, কারণ বাড়িতে একটাও বড়ি নেই। বড়ি না থাকলে ভালো লাগে না, তাই মন গেল আজ আমি বড়ি দেবো। বড়ি অনেক রকম সবজিতে লাগে, যেমন শুক্তাতে বড়ি দিতে হবে, বড়ি আলু পোস্ত, বড়ি ভাজা, বড়ি কুমড়োতে বড়ি দিতে হয়, আবার লাউ বড়ি দিতে হয়। নিরামিষ যতগুলো পদ আছে, তো বন্ধুরা নিরামিষ পদ যতগুলো হয় ততগুলোতে বড়ি দিতে হয়। বড়ি না দিলে সবজিগুলো ভালো টেস্ট হয় না। তো বন্ধুরা এই চকাগুলো আমি সব ছেড়ে বেছে নেব। বন্ধুরা এই চকাগুলোকে আমি ভালো করে কষটে নেবো। রাত্রেবেলায় আমি ভিজতে দিয়েছিলাম। দেখো আমি কেমন করে চকাগুলো কলাই থেকে আলাদা করে নেব। পুরো একবারেই চকাগুলো সব বার করে নেব। এমনিভাবে সব চকাগুলোকে আমি বার করে নেব। পুরো চকা বেরিয়ে যাবে। তো দেখো আমি চকাগুলো সব বার করে নিয়েছি, কলাইগুলো একদিকে, চকাগুলো একদিকে। এবারে আমি এগুলোকে ভালোভাবে পিষে বড়ি দেবো। তো দেখো বন্ধুরা, এবারে আমি পিষে নেব। এই কলাইগুলো কিন্তু আমাদের চাষে, আমরা বাজারের বড়ি কিনি না। বাজারে বড়িতে বেশিরভাগ চাল গুঁড়ো থাকে, বাড়ির বড়িটাই বেশি টেস্টি, তার জন্য আমরা বাড়িতে বড়ি বানাই। তো বিউলি কলাই ডালটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি এটাকে ভালোভাবে ফেটে নেব। ভালোভাবে ফেটে নিলে বড়িটা বেশ মুচমুচে হবে। এবারে আমি একে জল দিয়ে একটু দেখে নেব। জলে যদি ফুলে ওঠে তাহলে জানবো যে বড়িটা হয়ে গেছে। হ্যাঁ, বড়িটা দিবার মতো হয়ে গেছে। এই যে জলে ফুল ভেসে উঠেছে। এবারে আমি বড়িটা দিচ্ছি। এইভাবে সব বড়িগুলো দিয়ে দেবো।
তো বন্ধুরা, আমার বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই বড়িটা খেতে কিন্তু খুব টেস্ট। তো বন্ধুরা, প্রত্যেকটা নিরামিষ পদে এই বড়িটা দেওয়া যাবে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।